আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেশ এবং দেশের বাহির থেকে আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকেই জানাচ্ছি মেসার্স ম্যাটকো এন্টারপ্রাইজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের জন্য সৌদি আরবের ড্রাইভিং ভিসা নিয়ে একটি বিশাল সুখবর নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা যারা সৌদি আরবে যেতে চাচ্ছেন ড্রাইভিং ভিসা নিয়ে ভালো একটি কোম্পানিতে, আপনাদের জন্য রয়েছে আমাদের মেসার্স ম্যাটকো এন্টারপ্রাইজে আগামী বারো, তেরো এবং চোদ্দোই মে সরাসরি ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ। এখানে আপনারা সরাসরি ডেলিগেট কর্তৃক ইন্টারভিউর মাধ্যমে সৌদি আরবে ড্রাইভিং ভিসা নিয়ে যেতে পারবেন। কোম্পানির নাম হচ্ছে আমান ট্যাক্সি কোম্পানি। আপনারা ট্যাক্সি ড্রাইভার পদে এখানে আবেদন করতে পারবেন এবং যাদের ড্রাইভিং লাইসেন্স রয়েছে এবং ড্রাইভিং লাইসেন্স এবং পাসপোর্টের মধ্যে একই নাম রয়েছে, কেবল তারাই এখানে আবেদন করতে পারবেন। অবশ্যই আমাদের আমান ট্যাক্সি কোম্পানিতে যেতে হলে আপনাদেরকে আপনার অরিজিনাল পাসপোর্ট এবং হচ্ছে ছয় কপি সাদা ব্যাকগ্রাউন্ডের ল্যাব প্রিন্ট ছবি এবং আপনার ড্রাইভিং লাইসেন্সের কালার কপি, এইগুলো নিয়ে অফিসে এসে ইন্টারভিউতে অংশগ্রহণ করতে হবে। এখানে যারা যেতে চাচ্ছেন আপনাদের কাজ পড়বে মক্কা সিটিতে। তো আমাদের অনেকেরই স্বপ্ন যে সৌদি আরবে মক্কাতে ভালো একটি কর্মসংস্থান করার। তো আমাদের সৌদি আরবে মক্কাতে ড্রাইভিং ভিসা নিয়ে কাজ করার সুযোগ করে দিচ্ছে আমাদের ম্যাটকো এন্টারপ্রাইজ। তো আপনাদের সকলকেই আমাদের মেসার্স ম্যাটকো এন্টারপ্রাইজে আমাদের আমান ট্যাক্সি কোম্পানির ইন্টারভিউটি সফল করার জন্য আপনাদের সকলকেই আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সকলেই আসবেন এবং সকলেই আমাদের অফিসে এসে আমাদের নিয়মকানুন বুঝে তারপর পাসপোর্ট জমা করে আপনার যে ভবিষ্যৎটি রয়েছে ইনশাল্লাহ আমাদের ম্যাটকো এন্টারপ্রাইজের মাধ্যমে আপনার ভবিষ্যৎটি আলোকিত করতে পারবেন। তো আপনাদের সকলকেই আমাদের অফিসে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি এবং অনুরোধ করছি। তো আপনারা সকলেই আসবেন এবং সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।